পৃথিবীতে মহাদেশ ৭টি, অনেকে এটা জানেন, কিন্তু বিজ্ঞানীরা বলছেন তারা এমন এক বিস্তৃত এলাকার সন্ধান পেয়েছেন যেটি অষ্টম মহাদেশ হিসেবে স্বীকৃতি পাওয়ার যোগ্য। নিউজিল্যান্ড এই মহাদেশের পানির উপরে থাকা একমাত্র অংশ, বাকি সবটুকু পানির নিচে। এ কারণেই বিজ্ঞানীরা এই মহাদেশটির নাম দিয়েছেন জিল্যান্ডিয়া। কিন্তু কেন এখনও এই মহাদেশের স্বীকৃতি দেয়া হচ্ছে না? নিউজিল্যান্ড আর ইন্ডিয়া এ দুয়ে মিলে নাম হয়েছে জিল্যান্ডিয়া, যা আকারে নাকি ভারতীয় উপমহাদেশের সমান। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে তলিয়ে যাওয়া এ মহাদেশটি পৃথিবীর অষ্টম মহাদেশ, যা খুঁজে বের করতে বিজ্ঞানীদের অপেক্ষা করতে হয়েছে ৩৭৫ বছর। বিজ্ঞানীরা আরও জানান, বর্তমান নিউজিল্যান্ড আসলে এই মহাদেশের জেগে থাকা অংশ। এক কথায় বলা যায়, এটি এ মহাদেশের পর্বতচূড়া। ৫০ লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের এ মহাদেশটি পার্শ্ববর্তী অস্ট্রেলিয়ার প্রায় ২/৩ বলে জানান জিওলজিক্যাল সোসাইটি অব আমেরিকায় প্রকাশিত একটি গবেষণা নিবন্ধ। প্রতিবেদনটিতে বিজ্ঞানীরা আরও বলেন, এ মহাদেশের প্রায় ৯৪%ই সমুদ্রে তলিয়ে গেছে, বাকি ৬% অঞ্চল পানির উপর জেগে আছে, যা নিউজিল্যান্ডের নর্থ সাউথ আইল্যান্ড এবং নিউ ক্যালিডোনিয়া। আশেপাশের অন্যান্য অঞ্চল থেকে উঁচু, সুস্পষ্ট কিছু ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, একটি সুনির্দিষ্ট সীমারেখা এবং সমুদ্র তলদেশের চেয়েও পুরু ভূস্তর, এসব বৈশিষ্ট্য থাকলেই মহাদেশ হিসেবে কোনো অঞ্চলকে স্বীকৃতি দেওয়া হয়। বিজ্ঞানীরা দাবি করছেন, জিল্যান্ডিয়া মহাদেশের স্বীকৃতি পাওয়ার সব শর্তই পূরণ করেছে। তারপরেও কেন স্বীকৃতি পাচ্ছে না এই মহাদেশটি? প্রায় ২ দশক ধরে গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা এ প্রশ্নের উত্তর খুঁজছেন। মহাদেশ হিসাবে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক কোনো ফোরাম নেই। কেবল বেশিরভাগ বিজ্ঞানী যদি মেনে নেন যে নব আবিষ্কৃত জিল্যান্ডিয়া আরেকটি মহাদেশ, তাহলেই মহাদেশের স্বীকৃতি পাবে জিল্যান্ডিয়া। আর তখন পৃথিবীতে মহাদেশের সংখ্যা বেড়ে দাঁড়াবে ৮টিতে। নাজিয়াত রুনা, Naya Diganta.